দয়াময় পরম দয়ালু আল্লাহর বিস্মিল্লাহ শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি উজ্জ্বল নক্ষত্র ইং প্রত্যেক জীবের উপরেই তত্ত্বাবধক রইয়াছে তলিয়া সুতরাং মানুষ প্রনিধান করুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হইয়াছে হোলে কমিম ইন দ্য ফিন তাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে গে পানি হইতে ইয়া হ্রজমিম বেনি শোলবি ওয়াত র ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য হইতে ইন আলা আল র

যাহা ধারণ করে বৃষ্টি এবং শপথ জমিনের যাহা বিধীর্ণ হয় ইং নিশ্চয়ই আল কুরান মীমাংসাকারী বাণী এবং ইহা নিরর্থক নয় ইং নাহু মিয়া ওরা ভীষণ ষড়যন্ত্র করে ওয়াকে এবং আমিও ভীষণ কৌশল করি না অ্যান অতএব কাফেরদেরকে অবকাশ দাও গুহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য